সম্মানিত দর্শকবৃন্দ, যেই কাজ সরকারের করার কথা ছিল সেটা এখন নিজ উদ্যোগে নিজভাবে করে দিচ্ছেন কিশোরগঞ্জ জেলার হোসেনপুর থানার জিনারি ইউনিয়নের চেয়ারম্যান পদপ্রার্থী আজহারুল ইসলাম আজহার ভাই। এই রাস্তার জন্য সাধারণ মানুষ একেবারেই ভোগান্তিতে ছিল। দীর্ঘ তিন থেকে চার বছর যাবৎ এই অঞ্চলের মানুষ এই কিছু রাস্তার জন্য একেবারে যেই এই রাস্তা দিয়ে আসতো সেই খুব জেনেছে। আমরা জেনেছি এই রাস্তার যিনি কন্ট্রাক্টর ছিলেন তিনি পালিয়ে গেছে, যার কারণে আরও ভোগান্তিতে পড়েছে। স্বৈরাচার সরকার এই রাস্তাটিকে ফেলে রেখে চলে যাওয়াতে সাধারণ মানুষ যেই আসছে সেই খুব যাচ্ছে। আর এটা বিশেষ করে সরকারিভাবে কাজ করা দরকার। এখন নিজ উদ্যোগে আজহারুল ইসলাম আজহার ভাই কাজ করে এই প্রকল্পটি হাতে নিয়েছে। এখন তার ভাই নিজভাবে গাড়ি বানিয়ে ফেলেছে। এটা কি জন্য তারা করছেন আমরা তার কাছে জানতে চাইবো। কি এটা কিভাবে কি করছেন?
উদ্যোগটা হয়েছে আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ বারবার বলতো এটা জনগণের স্বার্থের জন্য। এনো আইসা কালকাও দুই চারটা গাড়ি অ্যাক্সিডেন্ট হয়েছে প্রত্যেক দিনই, প্রত্যেক দিনই। এরকম কোনো দিন নাই যাতে এই এই এইদিকে ভালো এইদিকে ভালো, প্রত্যেকটা দিনে এনো একটা না একটা ঘটনা হইতেছে। আজকে দুই তিন বছর ধরে হইতেছে। আমরা আরো করে দিছি, করার মধ্যে হালকা পাতলা করছিলাম। ইদানিং বড় ধরনের একটা আজ আরবার সাথে আমরা শেয়ার করিয়া ওনার সাথে বলছি যে ভাই এনে তো মানুষ অপর অপর ইয়া হইতাছে, আপনি জনপ্রতিনিধি অনেক কিছু করেন, আপনি সামনে আশাবাদী, আল্লাহ দুই রহমত করে সবাই বলতেছে যে আমরা ওনার জন্য দোয়া করি, সকল কাজেই সংযুক্ত, হ্যাঁ উনি সব কিছু কাজেই ইয়া করে। তারপরে দেও মনে করেন যে এটার জন্যই মূলত হয় উনি আমরা কথা রাখিয়া আরো কাজ করে। এইটা না খালি যেখানে একটু সমস্যা দেখে রাস্তাঘাট মসজিদ মাদ্রাসা এটি সম্পূর্ণ উনি করে।
এখন সাধারণ মানুষ এই রাস্তা যেহেতু করছেন, সাধারণ মানুষ কি বলছে? আপনি তো এখানে কাজ করেন।
আলহামদুলিল্লাহ সাধারণ মানুষ অনেক উৎসাহ দিছে যে এটা যথেষ্ট পরিমাণ আপনারা যেটা করছেন এইরকম কোনো লোক নাই যে সরকার ছাড়া করে দিত। এই সরকার ছাড়া ব্যতীত কেউ করার মতো এটা এ আমরা ইয়ে দেখি নাই। আলহামদুলিল্লাহ এতটুকুই।
এখন আপনি আজহারুল ইসলাম আজহার ভাইয়ের ছোট ভাই হিসাবে এলাকা মানুষ, এই যে মানুষ চলবে, এটা তো আপনার সারা জীবনেই সব পেয়ে যাবেন, এই উসিলায় কি বলবেন?
আলহামদুলিল্লাহ এর জন্য সকলকে নিয়ে আমি ভালোবাসা রইল, সকলকেই সকল কাছেই দোয়া প্রার্থী যা ওনা যাতে এই রুটটার জন্য সকলের কাছে দোয়া রইল।
এখন এটা তো ব্যক্তিগত পর্যায়ে রাস্তা করা হচ্ছে, এখন ব্যক্তিগতভাবে এভাবে কতদিন কতক্ষণ করবে? এখন যদি সরকারিভাবে উদ্যোগ না নেওয়া হয়।
এটা সরকারে যতদিন নাই এটা তো করতেছে না, জনগণের স্বার্থে আমরা যতটুকু করা লাগে এতটুকুই করে যায়, যতদিন করা যায়।
আজহার ভাই আজ আজহার ভাইয়ের সামর্থ্য অনুযায়ী তিনি করে যাচ্ছেন, এখন ব্যক্তিগত ফান্ড থেকে এভাবে কতদিন করবেন?
এটা আগে থেকে করে আইতাছে, দুই চার দশ বছর ধরে করে আইতাছে, বিশ বছর ধরে করে আইতাছে। উনি টুটকি নাটকা সমস্যা সমাধান দিতাছে, রাস্তাঘাটে যেন বেয়াল দশা এটা ঠিক করে দিতাছে। এই করব।
আমরা সমাজের দর্শকবৃন্দ, সততা মিডিয়া ডাবল একেবারে সরাসরি তিনি আমাদের সঙ্গে যুক্ত হবেন। তার ভাই বলছেন একেবারে প্রবাস থেকে, তিনি সৌদি আরব প্রবাসী, তিনি সেখান থেকে সততা মিডিয়া ডাবল ওয়ানে যে কোনো সময় আপনাদের সঙ্গে লাইভে যুক্ত হবেন। শেষ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, সততা মিডিয়া ডাবল ওয়ানের সঙ্গেই থাকুন।